There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good.
Good morning বন্ধুরা, আবার একটা নিউ ব্লগে তোমাদের স্বাগত। বিয়েবাড়ির ব্লগে বিয়েবাড়ির ব্লগ শেষ হবে শেষ হবে করে শেষই হচ্ছে না, তার কারণ এত সুন্দর সুন্দর মুহূর্ত ক্যাপচার করা আছে যেন মনে হচ্ছে যেটা বাদ দেবো সেটা বাদই হয়ে যাবে, মানে সেটাই হারিয়ে যাবে ফোন থেকে, তাই তো? মানে ফোনে স্টোরেজ কম, বেশি দিন ধরেও রাখতে হয়, তাই ব্লগে সব ভিডিও আপলোড করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এরপরে কিন্তু আর একটাও বিয়ে বাড়ির ব্লগ আসতে চাইছে এবং প্রমিস এটা লাস্ট ব্লগ, তাই তো?
ইয়াস। আর আমরা আছি এখন বিয়ে বাড়িতে, সুরাজ ওখানে খেতে ব্যস্ত, আইসক্রিম খাওয়া বারণ আছে, ওই দেখো পিছনে খাচ্ছে আইসক্রিম কিন্তু। ঠিক এটা হচ্ছে যে ডেকোরেশন হয়েছিল, যেখানে তোমরা দেখেছো বা আগের ব্লগে, যেখানে এ হচ্ছে। আর এখানে
আর এখানে আমাদের সেই রিলসটা তোমরা কম বেশি হয়তো জেনেছিলে যে আমরা গায়ে হলুদে, বিয়েতে আর বউ ভাতে যে তিনটে রিলস করেছিলাম, এটা হচ্ছে লাস্ট পার্টটা, এটা শ্যুট হচ্ছিল, কমপ্লিট হচ্ছিল, তাই তো?
হ্যাঁ, এখনও কিন্তু রিলসটা এখনও এডিটিং করা হয়নি। রিলস না না, এডিটিং করে আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
না করে দেবে কিন্তু মনে করে। হ্যাঁ, আর এরপরে যা অ্যাজ ইউজুয়াল ফটোশ্যুট হচ্ছিলো। আর এটা আমাদের ছোটো সদস্য, আর এটা হচ্ছে ব্রাইডের রুম। তো মানে ফুলশয্যার খাটটা সুন্দরভাবে সাজানো হয়েছিল একদম কাঁচা ফুল দিয়ে। আর এখানে দেখছো তত্ত্ব, মানে বলো
গাইস দেখো ওখানে ওখানে আমারও গিফট ছিল যে সবাই আমাকে দিয়ে দিয়েছিল, কিন্তু আমার থেকে নিয়ে নিয়েছে।
ও, সুরাজের কাছ থেকে কুরকুরে চকলেট দেওয়া হয়েছিল।
না না, ব্যাপারটা কি হয়েছিল, সুরাজ যখন তত্ত্বগুলো যাচ্ছিল, সুরাজ নিয়ে যাচ্ছিল হচ্ছে চকলেটের ট্রেটা। এবার সবাই ওকে বলেছিল ওটা ওর। আর এটা হচ্ছে আমি গল্পটা বলছি, এটা হচ্ছে যেটা দেখলে মিডিলে, সেটা হচ্ছে ওখানেই পুজো হয়েছিল, কালী পুজো, মানে প্রথম বিয়ের আগে বা কোনো একটা কালী পুজো হয়েছিল, সেই ঠাকুরটাই ওখানে রাখা ছিল, তাই তো?
এখানে এখানে
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ব্যাপারটা এবার গল্পটা আমি বলছি শোনো। এবার চকলেটটা ওকে দেয়া হয়েছিল, এবার সবাই ওকে বলেছিল ওটা ওর, কারণ হচ্ছে ও নিয়ে যাচ্ছিল। এবার ওটা তো তত্ত্ব চকলেট, এবার গিয়ে রেখে দিতে হয়েছে, ওর এখন হয়ে গেছে মুড খারাপ। আর এখানে আমরা সব বোনগুলো মিলে, মানে মামাতো পিস্তুতো সব বোন মিলে ছবি তুলছিলাম। কেমন লাগছিল আমাদের?
কিন্তু আমার চ
না, ভালো লাগছিল। এই তো সবাই তো দেখেই বলবে যে কিন্তু সুন্দর লাগে, ঝকঝক। সনকা, মেনকা, রেণুকা, যশোদা, কত রকম।
আর এটা হচ্ছে আমাদের ছোট্ট নিতকনে, তাই তো? এটা হচ্ছে প্রথমে ছোট বোন, সব থেকে ছোট বোন আর কি।
আমার কাছে চকলেট ছিল কি, কিন্তু তুমি জানো তো অল ইউজুয়াল আমি তিন প্লেট পকোড়া খেয়েছি আর একটা আইসক্রিম খেয়েছি, আর আমি একটা কাপ আর একটু কফি খেয়েছি। এক
ও, সুরাজ এত কিছু খেয়েছে, তারপরে এসে গেছে ফটোশ্যুট করতে।
হ্যাঁ, মানে সুরাজের আইসক্রিম খাওয়া বারণ, তবুও আইসক্রিম খেয়েছে, এরকম একটা।
এই সুরাজের যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ, এই পাঞ্জাবিটা আমি খুঁজেছিলাম কিন্তু আমার সাইজে হয়নি, তাই আমি কিনতে পারিনি, নাহলে আমরা বাপ বেটা একই সাজতাম। হ্যাঁ,
আর আমার মামাও কিনতে পারেনি, যেমন আমার মামা বলছে কোথাও পাওয়া যায়নি, পাওয়া যাচ্ছে কিন্তু ওই
হ্যাঁ, এই দেখো সুরাজের পকোড়া। সুরা
আর এখান থেকে তুলে তুলে আমরা সবাই খেয়ে নেবো। আর সু
মানে দিনের শেষে না সুরাজকে আমি জিজ্ঞাসা করি যে সারাদিনে কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো।
না
তো তার আজকে বিয়ে বাড়িতে বউ ভাতে সুরাজকে যখন জিজ্ঞাসা করা হয় কোনটা সবথেকে বেশি বিয়েতে ভালো লেগেছে, সেটা হচ্ছে পকোড়া, প্লেট প্লেট পকোড়া খাওয়া।
মানে আমি বলছি সুরাজ হচ্ছে চিকেন কষা বা চিকেনের ঝোল অতটা পছন্দ করে না, কিন্তু ওর হচ্ছে চিকেনের একটা আইটেমই খুব প্রিয়, পকোড়া ফার্স্ট, সেকেন্ড হচ্ছে চিকেন মোমো, এই দুটোই ওর প্রিয়।
আর এই যে আরে আর এই হচ্ছে আমার সব শালিদের ঝাঁক, চারধারে যেখানে ক্যামেরা সেখানেই শালি, চারধারে। বলছে জামাইবাবু আমার ফটোটা উঠবে তো? আমি বলি হ্যাঁ একদম অবশ্যই উঠবে। আর এটা ছিল,
আর সেলফি জোনে ফটো তুলছিল সব, এটাও আমাদের ওখানেই বাড়ির।
এটা ওখানে একটা একটা মিষ্টি কাপেল, খুব সুন্দর কাপেলটা আমাদের সঙ্গে নতুন বিয়ে হয়েছে আমি জানি না, খুব সুন্দর ভালো কথা বলছিল, বেশ ভালো লাগছিল বেশ।
হ্যাঁ নতুন বিয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ নতুন বিয়ে হয়েছে, আমাদের সঙ্গেই খেতে বসেছিল, নতুন বিয়ে হয়েছে, খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি না আমি পিসির বাড়ি প্রায় দশ এগারো বছর আগে একবার গিয়েছিলাম। এরা সব তখন কি ছোট ছোট ছিল, আমিও তখন মানে খুব বড় ছিলাম না, মানে আমি তবুও বড় ছিলাম, এরা সব কি ছোট ছোট ছিল, মানে সব স্কুল যাচ্ছে এ যাচ্ছে। আর এখানে দেখো আমরা সবাই মানে ওকে ব্রাইডকে স্টেজ থেকে নামিয়ে এনে চেয়ারে বসে সবাই মিলে গল্প করতে বসেছি।
এখানে আড্ডা বসেছে, খাওয়া দাওয়া এনজয়।
নতুন জামাই, আমরা সবাই খাওয়া দাওয়া করছি, আর কি বলে এই সরি খাওয়া দাওয়া করছি মানে স্ন্যাক্স খাচ্ছি আর গল্প করছি, একদম চুটিয়ে আড্ডা জমেছিল।
কি মা।
এবার কি হয়েছে, মিডিলে গিফট দিতে চলে এসছে, এবার ব্রাইডকে আর খুঁজে পাইনি, তারপরে প্রথমে শাশুড়ি মা এসে ওকে ডেকে নিয়ে গেল
আর এখানে আমার একটা বন্ধুর সঙ্গে আমি বসেছিলাম, সেম টু সেম পাঞ্জাবি ছিল, কিন্তু ওর ওর রেড কালারটা একটু ডিপ ছিল।
জামা পরে।
ও
আর এটা হচ্ছে ছোটু ভাই, এটা হচ্ছে বৌদি ভাইয়ের ছেলে, কি কিউট বলো।
হ্যাঁ, ওর তো ও তো একদম ফেমাস একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একে এইটা আমার মামা।
আর এখানে এখানে হচ্ছে গুড্ডুকে রাগানো হচ্ছিলো ওর গার্লফ্রেন্ডকে নিয়ে, বাপিকে সাক্ষী রেখে, বাপিকে সাক্ষী রেখে গুড্ডুকে রাগানো হচ্ছিলো গার্লফ্রেন্ডকে নিয়ে।
গুড্ডু কিছু বলতে পারে না, ওকে সবাই মিলে চাটছিল, এরকম একটা অবস্থা।
আর এখানে আমরা বসেছিলাম, আর আমার ক্যামেরাটা কে করছিল বেশ, সুরাজ না স্বর্ণ করছিল, যাই হোক করছিল।
স্বর্ণ স্বর্ণ করছিল, মানে কি বলবো, কি যে গল্প হয়েছে আর কি যে আড্ডা হয়েছে, শেষে মানে হাঁপিয়ে গেছি গল্প করে করে আড্ডা মেরে মেরে, এরকম অবস্থা।
না এটা আমি করছিলাম,
তারপর এবার সবাইকে এক এক করে সবাইকে এক এক করে ফটো তুলতে ডাকছিল
হ্যাঁ হ্যাঁ এটা সুরাজ করছিল।
কিন্তু স্বর্ণবাবু তো ওখানে বসে আছে।
আমাদেরও।
হ্যাঁ এটা সুরাজ ক্যামেরা করছিল।
ও হ্যাঁ এটা সুরাজ করছিল, এই ভুল বলেছি সরি।
হ্যাঁ এটা সুরাজ ক্যামেরা করছিল। সুরাজ ক্যামেরা খুব দুর্দান্ত করেছে একদম,
এবার সবাইকে এক এক করে প্রথমবার ডেকে ডেকে ফটো তুলছিল, কারণ প্রথমা ছাড়া তো আমাদের খুব একটা কেউ চেনে না, সেই জন্য। তো বেশ ভালো লাগছিল ওখানটা, ছবিটা এত সুন্দর উঠেছে, মানে জায়গাটা খুব সুন্দর ছিল বলো।
মানে লাইটিং ডেকোরেশনটা এত সুন্দর আছে না, ছবিগুলো খুব সত্যি খুব ভালো লাগে, মানে ছবি বলো ভিডিও বলো খুব সুন্দর উঠেছে।
আর প্রথমাকেও খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ,
আর আমাদেরকে তো একদম একদম আমরা উপর থেকে একদম এসেছি একদম বর্ব হয়ে।
অ্যাজ ইউজুয়াল ভালোই লাগে, ভালো লাগে। এটা হচ্ছে আমার ছোট কাকা, ছোট কাকিমা। এরপরে হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি ফটো তোলা হবে। দেখো মা, তার জামাই, প্রথমা, আমার ছেলে বাপি, আমি, আর এবার গুড্ডু আসবে, তারপরে নতুন জামাই আসবে, সবাই মিলে মানে আমার বাপির ফুল ফ্যামিলি, তাই তো?
আর আমি
প্রথমে গুড্ডু আসবে না বলছিল, তারপর গুড্ডু আসা হয়েছে, তারপর জামাইকেও ডেকে নিয়ে আসা হয়েছে, সব গিয়ে আমাদেরকে না বলতে পারবে না কেউ।
হ্যাঁ, ওকে কান ধরে এনেছি। হ্যাঁ, তার মানে এটা বাপির ফুল ফ্যামিলি, তাই তো?
আর এখানে আমার সবাই এসেছিল,
হ্যাঁ,
হ্যাঁ,
বরটাও এসেছিল আর বউটা, কিন্তু কিন্তু কিন্তু
বাবা বর বউ না, ওটা মাসি মেসোমশাই,
ও হ্যাঁ, মাসি মেসোমশাই
মাসি মেসোমশাই, তোমার মাসি আর মেসোমশাই, ঠিক আছে,
আর মাসি মেসোমশাই আমার কি,
তোমার মাসি ওটা মেসোমশাই।
হ্যাঁ হ্যাঁ কি, আর মাসি মেসোমশাই আমি মাসি মেসোমশাই মাঝখানে ছিলাম, মানে মাসি মেসোমশাই এক একসঙ্গে ছিল না, এই মাঝখানে ছিলাম।
হ্যাঁ, তোমার পিছনে ছিল বাপি।
ইয়ে
তারপরে আমাদের সিঙ্গেল একটা ফটো হচ্ছিল, সুন্দর লাগছিল।
যেটা আমি সুশান্ত ছিলাম, আর মানে সুরাজ ছিল না এখানে। মানে ফটোগুলো এত সুন্দর উঠেছে না, সত্যি বলতে তোমরা হয়তো অনেকেই ভাবছো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, এত ব্লগ আসছে এত ব্লগ আসছে, কিন্তু মন করছে না কিছু বাদ দিতে।
আর একটা জিনিস কিন্তু হয়েছে, মানে বিয়ে বাড়িতে ব্লগ করতে গিয়ে আমি কিন্তু একটাও ফটো তুলিনি, সব ভিডিও স্টিল ফটো আমি তুলতেই ভুলে গেছি, সব ভিডিও করতেই ব্যস্ত।
হ্যাঁ, স্টিল ফটো ওঠে না একটাও। আর তারপর মানে আমি না নিজেকে দেখছি ভিডিওর মিডিলে পজ করে করে নিজেকে দেখছি, এরকম একটা ব্যাপার। বলো,
এই দেখো ছুটকুটা,
ছুটকুটা কি কিউট, ওকে যেন যতবার দেখি যেন মনে হয় চটকাই, তাই তো?
খুব ভালো, ও হচ্ছে ক্যামেরা দেখে আমাদের এগিয়ে আসছিল।
আমাদের কাছে এগিয়ে এসে ক্যামেরাটা ধরার চেষ্টা করছিল, ওই দেখো।
এই দেখো, এই দেখো আসবে।
মানে এখানে আমার ছোট্ট ভাইটা ক্যামেরাটা নিচে আসছিল, আর ওই আর ওই সানগ্লাসেসটা ওই জামাতে আছে, দেখো নিয়ে যাওয়ার চেষ্টা করছে, নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তুমি জানো বাচ্চাটা অত ক্যামেরা করতে পারে না। দেখো আমার বন্ধু ওকে ওর হাতটা ধরছে, আর আর আমি ওকে কি আমি ওকে চটকাতে পুরো মন করে, আলুর দম করে দিতে মন করে।
সুরা সুরাজের ছোট্ট ভাই, তাই তো?
হ্যাঁ,
তারপর আমার একটু সেলফি চলছিল,
হ্যাঁ, এখানে আমাদের সেলফি চলছিল, কিন্তু এখানে আমরা সবাই ভেবেছি স্টিল ফটো উঠেছে, কিন্তু এটা ভিডিওই উঠেছে, তাই তো?
আমার সব সেলফি, আমাদের সব ভিডিও হয়েছে, একটাও একটা স্টিল।
হ্যাঁ, মানে স্টিল ফটো তো। আর গুড্ডু অ্যাজ ইউজুয়াল ওর গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাট করছে, তাই তো?
ও চ্যাট করে যাচ্ছে, হ্যাঁ চ্যাট করে যাচ্ছে। ওর হোয়াটসঅ্যাপে লক, ওর ফেসবুকে লক, ও সব ফিন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া দেওয়া আছে।
হোয়াটসঅ্যাপে হচ্ছে এ লক, ফিঙ্গারপ্রিন্ট লক সব।
আর বুঝতে পারছো আজকালকার ছেলে মেয়েরা।
নতুন ছেলেমেয়েরা কত ক্যালমা আছে।
এই দেখো,
এটা হচ্ছে প্রথমা ছোট ভাই, সব থেকে ছোট ভাই, বুঝতে পারছো? আর এটা এবার শালিরা পুরো টায়ার্ড হয়ে গেছে, এবার আমরা ড্রেস চেঞ্জ করতে যাবো বাড়ি ফেরার উদ্দেশ্যে। নেক্সট পার্টের লাস্ট পার্টে দেখতে পাবে আমাদের লাস্ট, মানে একদম রি লাস্ট যাকে বলে বিয়ে বাড়ির ব্লগ, তাই তো?
মানে ওই বিয়ে বাড়ি ও ওই নেক্সট পার্টের যে ভিডিও আসতে চলেছে তোমরা দেখবে, সেখানে গিয়ে সেখানে গিয়ে সেখানে গিয়ে উদম নাচ, তার সঙ্গে সবাই মিলে, সব ছেলে মেয়েরা সবাই মিলে।
এদের ড্রেস সব চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ
তো সেই হিসাবে আজকের ব্লগটা এখানেই শেষ করব।
মানে আমরা।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কালকের ব্লগে, কালকে সকাল দশটার মধ্যে নতুন ব্লগ আসতে চলেছে, আরও মজাদার হতে চলেছে নেক্সট ব্লগটা, তো তখন খেয়াল রেখো।